প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে, গাজীপুর বোর্ড বাজার থেকে পশ্চিমে, বোর্ড বাজার থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব, কলমেশ্বর বাজারের কাছেই বাড়িটি অবস্থিত। 2 কাঠা জায়গার উপরে 6তলা রাজউকের প্ল্যান পাস করা, তিনতলা কমপ্লিট। প্রতি মাসে 15,000 টাকা ভাড়া আসে। একটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আপনাদের বাড়ির সম্বন্ধে বিস্তারিত আমার ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটা অবশ্যই ফলো করে দেবেন। এই হচ্ছে আজকে বিক্রি করা যে বাড়িটি, সে বাড়িটি 2 কাঠা জায়গার উপরে 16 ফিট রাস্তার পাশে, রাজউকের 6তলা প্ল্যান পাস করা, খুবই সুন্দর একটি বাড়ি। নিচে ছোট্ট একটা কার পার্কিংও আছে। পুরো বাড়িতে টোটাল হচ্ছে আপনার 9টি রুম আছে। উপরের দোতলা আর তিনতলা হচ্ছে ফ্ল্যাট সিস্টেমের, অ্যাটাচ বাথরুম আছে, ড্রয়িং ডাইনিং স্পেস আছে, খুবই সুন্দর। নিচতলা হচ্ছে আপনার 2টি রুম করা আছে। নিচতলার কাজটি করেনি, নিচতলা প্ল্যান করছে ওনারা, পার্কিং দিয়ে দিবে পুরোটাই। আর উপরের হচ্ছে আপনার ফ্ল্যাট স্টাইলে করা আছে। খুবই সুন্দর, একদম নতুন, সদ্য মাত্র করা, কাজ টাজ মাত্র আপনার রং টং করে মাত্র কমপ্লিট করছে। খুবই সুন্দর। টাকার প্রয়োজন, এখন বাড়িটি সেল করে দিবে। তো আপনারা সরজমিনে আসা দেখলে আপনাদের বাড়িটি অনেক পছন্দ হবে। কারণ হচ্ছে বাড়িটি একদম নতুন করা, ছোট জায়গার ভিতরে আপনার রাজউকের প্ল্যান সহ বাড়িটি করা, ভিতরে ফুল টাইলস করা, শুধুমাত্র সিঁড়িগুলো কাজ এখন কমপ্লিট করতে পারেনি। এখন ওনার অনেক টাকার প্রয়োজন, তাই বাড়িটি একদম রিজনেবল প্রাইসে যেই দামে বিক্রি করবে এই দামে বাড়ি সচরাচর আপনারা কোথাও পাবেন না। এই যে এখন আপনাদেরকে একটি ফ্ল্যাটের ভিতরে নিয়ে যাব। দেখেন কত সুন্দর ফুল টাইলস করা, সুন্দরভাবে খুবই প্ল্যান সহকারে আপনার রং করা আছে। বাড়ির ভিতরের মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচড বারান্দা, কিচেন আছে। কিচেন গুলো খুব সুন্দরভাবে টাইলস করে করছে। আপনার যে ড্রয়িং স্পেস গুলো খুবই সুন্দর, বড়, মোটামুটি রাজউকের প্ল্যান নিয়ে করছে। বাড়িটি খুব সুন্দর, এই জন্য সুন্দর হয়েছে, সাজানো গোছানো খুবই সুন্দর, অসাধারণ। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে সরজমিনে এসে বাড়িটি ভালোভাবে ভিজিট করে দেখে শুনে বুঝে কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। বাড়িটি বিক্রি হবে 2 কাঠা জায়গার উপরে, 6তলা ফাউন্ডেশন দেওয়া, রাজউকের প্ল্যান সহ, প্রতি মাসে 15,000 টাকা ভাড়া পায়, 16 ফিট রাস্তার পাশে।
মাত্র ৭৮ লক্ষ টাকা বাড়িটি বিক্রি হবে, মাত্র ৭৮ লক্ষ টাকা। এই দামে যারা নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধি নাম্বারে যোগাযোগ করে এসে বাড়িটি ভিজিট করে ভালোভাবে দেখে শুনে বুঝে মালিকের সাথে কথাবার্তা বলে কাগজপত্র যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন। সর্বপ্রথম বাড়ি যেখান থেকে কিনেন না কেন আগে কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে দেখবেন, ভালো ভেন্ডার উকিলদের দেখে শুনে বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।